সময় আজকে স্বল্প, বেশি কথা বলা যাবে না। আজকে শাহেদ আহমেদ এবং সজল ভাই, ওনাদের উদ্দেশ্যে কিছু বলার ছিল আমার, কিন্তু সময়ের কারণে অনেক কথা বলতে পারবো না, কিন্তু শর্ট করে আমি দু চারটা কথা বলতে চাই। এর মধ্যে তাদের দুজনের কাছে আমার একটা দাবি থাকবে। সেই দাবিটা হলো, আমরা এই 5 তারিখের পর থেকে দেখতেছি আপনাদের সাথে যারা বিগত সময়ে অনেক সময়, অনেক সময় চলে গেছে, বিগত 15.5 বছর এবং 1/11-এর 2 বছর, 17.5 বছর আমরা যুদ্ধ করেছি, তখন অনেককেই পাইনি আমরা। এই সবচেয়ে জলজন্ত প্রমাণ সজল ভাই এবং শাহেদ। আমি একটা জিনিস চ্যালেঞ্জ করে বলতে চাই, মহানগর বিএনপিতে শুরু করে যে কটা অঙ্গ সংগঠন আছে, সবচেয়ে ধারাবাহিক, সবচেয়ে পরিশ্রমী, সবচেয়ে ত্যাগী আমাদের সাবেক দুই ছাত্র নেতা, দুই কাণ্ডারি, আজকে আমরা যুবদল যাদের নেতৃত্বে এগিয়ে যাচ্ছি, আশা করি তাদের দ্বারাতে আমাদের প্রতিটি ওয়ার্ড, ইউনিয়ন এবং থানাগুলো সুন্দর করে সাজানো হবে। এর মধ্যে দুজনকে আমি একটি কথা বলতে চাই, সেটি হলো যে ভাই, অনেকে 3 মাস শ্রম দিয়েছে, কিন্তু তারা অর্জন খোঁজে 15 বছরের। অনেকে 2 বছর পরিশ্রম করে 6 বছরের পরিশ্রম ওনাদের চ্যালেঞ্জ করে। এই বিষয়গুলো আপনারা একটু ভালোভাবে খেয়াল করবেন, কারা রানিং ধারাবাহিক ছিল মাঠে। সজল ভাই এবং শাহেদ আহমেদ, আমরা ঢাকা 28 তারিখে ঢাকা পরে আমরা যখন বিভিন্ন আন্দোলন সংগ্রামগুলো করি, তখন আমরা যখন ভোরবেলা প্রোগ্রামগুলো করি, তখন আমরা গুনে গুনে মানুষ প্রোগ্রাম করেছি, 45 জন, 50 জন, 60 জন। কিন্তু এখন মানুষের অভাব নাই। আমরা কাউকে মাইনাস করার কথা বলি না, সবাই থাকবে, বাট যার জায়গা যেখানে তাকে সেখানে মূল্যায়িত করবেন, এটা আমার দাবি। কারণ আপনাদের দুইজনের কাছে সমস্ত রেকর্ড আছে, সমস্ত রেকর্ড আমাদের অন্য কারোর কাছে বলতে হইব না, কারণ যেহেতু আপনারা দুইজন এখানে বসে আছেন, কার কতটুকু শ্রম, কার কতটুকু অর্জন, কার কতটুকু সাফল্য, কে কতটুকু পরিশ্রম করছে, সব আপনারা জানেন। কোনো কর্মী যাতে কষ্ট না পায় যে কেউ 10 বছর পরিশ্রম করতেছে, কেউ 10 দিন আইয়া সেই স্বাদ নিতে আছে। এটা আপনাদের কাছে আমার জোরালো একটা দাবি থাকবে। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, এখানে আমার বক্তব্য।